গতকাল মঙ্গলবার সোশ্যাল ইনফরমেশন সেন্টারের উদ্যোগ ও ব্যবস্থাপনায় শিমুলতলা হাই মাদ্রাসা বাজার সংলগ্ন এলাকায় এলাকার কৃতি ছাত্রছাত্রীদের নিয়ে অনুষ্ঠিত হলো ক্যারিয়ার কাউন্সেলিং প্রোগ্রাম। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাননীয় ডক্টর সিদ্ধার্থ শঙ্কর ঘোষ মহাশয় ছাড়াও বিভিন্ন স্কুল থেকে আগত প্রধান শিক্ষক, শিক্ষাবিদ, বিভিন্ন সামাজিক সংগঠনের বিশিষ্ট ব্যক্তিবর্গ। এছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন স্কুলের কৃতি ছাত্রছাত্রী থেকে শুরু করে এলাকার নতুন চাকরিজীবী ও এলাকার সর্বসাধারণ মানুষজন। অনুষ্ঠানের শুরুতেই প্রথমেই অনুষ্ঠানের সভাপতি মহাশয়ের বরণ ও তার স্বাগত ভাষণের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু করা হয়। একে একে উপস্থিত অতিথিগণের বরণ পর্বের পর সোশ্যাল ইনফরমেশন সেন্টারের উদ্যোগে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে বিভিন্ন বিষয়ে যে শিক্ষামূলক প্রতিযোগিতা করা হয়েছিল, তাতে উত্তীর্ণ হয়ে যারা ভালো ফলাফল ও র্যাঙ্ক করেছিল তাদের সম্বর্ধনার পাশাপাশি পুরস্কারও তুলে দেওয়া হয়। তাছাড়া ওই এলাকার আশেপাশের বিভিন্ন জায়গা থেকে ভিন্ন ভিন্ন বিভাগে যারা নতুন চাকরিতে জয়েন করেছেন তাদেরও প্রত্যেককে আগামী দিনের শুভেচ্ছা জানিয়ে তাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। পাশাপাশি মাধ্যমিক পরীক্ষা 2024 যে সমস্ত ছাত্রছাত্রী 90%-এর ঊর্ধ্বে নম্বর পেয়েছে তাদেরকেও একই মঞ্চে সম্বর্ধনা ও পুরস্কৃত করা হয়। সোশ্যাল ইনফরমেশন সেন্টারের উদ্যোক্তা ও সক্রিয় সদস্য মোহাম্মদ সেলিম হোসেন মহাশয় জানান, দীর্ঘ 12 বছর ধরে আমরা বিভিন্ন সামাজিকমূলক কাজ করে আসছি। এমনকি প্রতি বছরই এলাকার ছাত্রছাত্রীদের পড়াশোনার প্রতি আগ্রহ বাড়িয়ে তুলতে ও তাদের অনুপ্রেরণা যোগাতে প্রতি বছরই কাউন্সেলিংয়ের মধ্য দিয়ে কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা ও পুরস্কার দিয়ে থাকি। এবং আজকের সকলের উপস্থিতিতে আমাদের এই প্রোগ্রামও খুব ভালোভাবেই সম্পূর্ণ করা হয়েছে।
আমি এখন পশ্চিমবঙ্গ পুলিশের যে প্রথম পোস্টিং।
এবং এখানে যারা এই অনুষ্ঠানটা করেছেন, মূলত সেলিমদার উদ্যোগে হয়েছে কিংবা গোটা একটা টিম আছে হয়তো, তাদেরকে ধন্যবাদ যে তারা এরকম একটা অনুষ্ঠান অর্গানাইজ করেছে। অনুষ্ঠানগুলো হলে প্যারেন্টসরা যেরকম ইন্সপিরেশন পায়, শিক্ষকরাও পায় এবং তার সঙ্গে ছেলেমেয়েরাও পায়। এবং এই অনুষ্ঠান আরও যত বেশি হবে, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ব্লকে যত বেশি হবে, তত আমাদের সমাজ শিক্ষার দিকে এগিয়ে যাবে। তো খুব সুন্দর একটা অনুষ্ঠান হয়েছিল, কারণ এখানে সব রকমের লোক ছিল, যেটা থাকা দরকার, যে টিচার আছে এখানে, এখানে স্টুডেন্ট আছে এবং স্টুডেন্টের বাবারা আছে কিংবা মায়েরা আছে। তো এই যে তিনটা লোককে এক জায়গায় পাওয়া, এটা সাধারণত কোথাও হয় না, খুব কম সময় পাওয়া যায়। এবং এই তিনটে লোককে যদি এক জায়গায় যদি আমরা করতে না পারি, তাহলে আমরা যে মেসেজটা দিতে চাচ্ছি সেই মেসেজটা খাপছাড়া হয়ে যায়। তো আজকে সবাইকে এক জায়গায় এখানে পাওয়া গেছে এবং সেদিক থেকে খুব সুন্দর একটা অনুষ্ঠান হয়েছে। এডুকেশন হাব তো হয়েছেই, কারণ এখানে যে হারে বেসরকারি স্কুল তৈরি হয়েছে এবং রেসিডেন্সিয়াল স্কুল বেশিরভাগই, এবং তাতে যে পড়াশোনাটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে কি বলুন তো, যে এখনকার যে ডিজিটাল যে সমস্যাটা হচ্ছে, বিশেষ করে মোবাইল টোবাইলে, তো তার ফলে কী হয়েছে, বাচ্চাকে বাড়িতে লোকে রাখতে চায় না, তারা পাঠিয়ে দিচ্ছে এবং পাঠিয়ে গিয়ে সেখানে নিয়মানুবর্তিতার সঙ্গে, ডিসিপ্লিনের সঙ্গে যে পড়াশোনাটা হচ্ছে, এবং এই ডিসিপ্লিনটাই কিন্তু এখনকার যে শিক্ষা ব্যবস্থা তার মূল মানে একটা কি বলবো যে এই ডিসিপ্লিনটা যদি থাকে তাহলে যে কেউ হয়তো সাফল্য লাভ করতে পারবে। তাহলে ডিসিপ্লিনটা এই এডুকেশন হাব থেকে উঠে আসছে এবং সেক্ষেত্রে আমরা একটা ভালো একটা সমাজ গঠনের দিকে এগিয়ে যাচ্ছি। Kaliachak পথ দেখাবে আগামীতে আরও বেশি করে দেশকে, সমাজকে।
দেখুন, আমি এমন একটা সমাজ থেকে বিলং করি, আমি এখান থেকে উঠে গেছি। আমি আগে ইন্ডিয়ান নেভিতে চাকরি করতাম, সেখান থেকে আসার পর আমি এসএসসি দিয়ে এখন স্কুলে আছি। কিন্তু সমাজের প্রতি আমার যে দায়বদ্ধতা, আমার এলাকাবাসীর, আমার ছেলেদেরকে যে আরও এগিয়ে নিয়ে যাব, সেই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমরা বিগত 12 বছর থেকে সোশ্যাল ইনফরমেশন সেন্টারে কাজ করছি এবং ঈশ্বরের কৃপাতে আমার এলাকার ছেলেরা সত্যি এগিয়ে যাচ্ছে এবং আরও এগিয়ে যাবে। প্রোগ্রামের মুখ্য উদ্দেশ্য ক্ষুদ্র স্বার্থে বলতে গেলে আমরা এলাকা নিয়েই ভাবি, আমাদের এলাকার ছেলেমেয়েরা একটা ঠিক জায়গাতে পৌঁছে যাক, একটা নোবেল প্রফেশনে যাক, সৎভাবে জীবনযাপন করুক এবং পরিবার তথা সমাজকে এগিয়ে নিয়ে যাক, আর বাবা মাকে গর্বিত করুক, শিক্ষকদেরকে গর্বিত করুক, এলাকাবাসীকে গর্বিত করুক, এটাই আমাদের উদ্দেশ্য। এখানে অ্যাকচুয়ালি আমরা ক্লাস 3 থেকে ক্লাস 10 পর্যন্ত বিভিন্ন সেকশানে প্রোগ্রাম ছিল। সেখানে আমরা 24 জনকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হিসাবে ওদেরকে আমরা পুরস্কৃত করলাম এবং মাধ্যমিক পরীক্ষায় যারা 90%-এর উপরে পেয়েছে দুজন, তাদেরকে আমরা পুরস্কৃত করলাম। এবং আমরা এলাকার যেটা বলছিলাম, 2023-24 সালে আমাদের এলাকার 25 জন ছেলে মেয়ে যারা সরকারি চাকরিতে অংশগ্রহণ করেছে, তারা নার্স থেকে হোক, টিচার্স থেকে হোক, ওয়েস্ট বেঙ্গল পুলিশে হোক, সিআরপিএফে হোক, আর এরা যে এগিয়ে যাচ্ছে তাদেরকে আমরা সম্বর্ধনা আজকে দিলাম সোশ্যাল মিডিয়ায়।